আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাফরমান বান্দার সামনে এসে বলবে, এ নাফরমান, আজকে তোর সময় শেষ, অনেক গুনাহ করলি, অনেক দুনিয়াতে চলাফেরা করলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নাফরমানি করছস, অনেক বেয়াদবি করছস, আজকে তোর জানটা বাহির কইরা দে, তোর জানটা বাহির কইরা দে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নাফরমান বান্দার সামনে এসে বলবে, নাফরমান বান্দা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেইখা নাফরমান বান্দা রুহুটা দৌড়াদৌড়ি করা শুরু করবে, সারা শরীরের মাধ্যমে দৌড়াদৌড়ি করবে, কোন জায়গায় গিয়ে স্থান পাবে না। শেষ পর্যায়ে পায়ের কনিষ্ঠ আঙ্গুলে গিয়ে লুকাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হইয়া যখন বান্দার রুহটা বাহির কইরা দিবে না, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হইয়া বান্দার পা থেকে চিবানো শুরু করবে। আমরা যেমন ভাবে গোসল করার পরে পা, আমরা গোসল করার পরে যেমন ভাবে কাপড় গুলা চিবায় চিবায় পানি বাহির করি, নিংড়াই পানি নিংড়াই, ঠিক এমন ভাবে মুসরায় মুসরায় পানিটা বাহির করি, ঠিক যেমন ভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পা থেকে চিবানো শুরু করবে, পা থেকে চিবাইতে চিবাইতে উপরের দিকে আসতে থাকবে। রুহুটা যখন আইসা গলার এই জায়গার মাধ্যমে আটকে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগান্বিত হইয়া এমন জোরে একটা থাপ্পড় বসাবে, যেই থাপ্পড়ের কারণে নাফরমান বান্দার এক গালের হাড় অন্য গালে চইলা যাবে, এক গালের হাড়গুলো অন্য গালে ঢুকে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম গলার মাধ্যমে চিবাইতে চিবাইতে রুহুটাকে বাহির করবে। রুহুটাকে বাহির কইরা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতের মাধ্যমে পেঁচাইয়া এত জোরে একটা টান মারবে, যেই টানের কারণে শরীরের যত জোড়াগুলো আছে, শরীরের যত পয়েন্ট গুলো আছে, শত পয়েন্টের জোড়াগুলা যতগুলো আছে সেই জোড়াগুলা টাস টাস কইরা ফুইটে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টান মাইরা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম টান মাইরা নিয়ে যখন উপরে চইলা যাবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানে যাবে। প্রথম আসমানে যাওয়ার পরে রুহুটা যখন নিয়ে যাবে, প্রথম আসমানের ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, ওগো মালিক, এ কেমন ফেরেশতা, এ কেমন রূহ আপনি আমাদের আসমানে রাখতেছেন, যেই রুহুর দুর্গন্ধের কারণে আমরা প্রথম আসমানে থাকতে পারি না, যেই রুহুর দুর্গন্ধের কারণে আমরা প্রথম আসমানে বসবাস করতে পারতেছি না, আপনি সেই রুহুটাকে নিয়ে যান, এখান থেকে সরায় ফেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার বলবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে নিয়ে যাবে। দ্বিতীয় আসমানে নেওয়ার পরে দ্বিতীয় আসমানের ফেরেশতারা ঠিক একই কথা বলবে, আবার তৃতীয় আসমানে নেবে, তৃতীয় আসমানের ফেরেশতারা ঠিক একই কথা বলবে, আবার চতুর্থ আসমান নেবে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, ঠিক এমন ভাবে যখন ফেরেশতারা একই কথা বলবে, মুসলমান ভাইরা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, দিল দিয়ে দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সপ্তম আসমানে নিয়ে যাবে, সপ্তম আসমানের ফেরেশতারা যখন একই কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই বান্দার জন্য যেহেতু আসমানে স্থান হয় নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার জন্য একটা স্থান রেডি করে রাখছি। সেই স্থানটা হইল সিজ্জিন নামক একটা স্থান, সেই স্থানটা হইল জাহান্নাম। এই বান্দাকে প্রবেশ করায় দাও। আর জাহান্নামে যখন প্রবেশ করায় দিবে, বান্দারা যখন জাহান্নামে যাবে, বান্দা জাহান্নামে যাওয়ার পরে বান্দাকে জাহান্নামে যখন শাস্তির মাধ্যমে রাখা হবে, বান্দা যখন শাস্তি ভোগ করতে থাকবে, বান্দার যখন পানির একটা পিপাসা আসবে, বান্দার যখন ক্ষুধা লাগবে, বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, ওগো মালিক, আমার তো ক্ষুধা লাগছে। অনেকদিন পর্যন্ত ডাকাডাকি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দিবে, উত্তর দিয়ে বলবে, এ বান্দা ডাকস কে, তোর কি হয়েছে, তুই ডাকস কে? বান্দা বলবে, আমার পেটে ক্ষুধা লাগছে, আমাকে একটু ক্ষুধা দেন, আমাকে একটু খাবার দেন, আমার ক্ষুধাটাকে আমি নিবারণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের যেই নিয়ন্ত্রণ নিয়মের যেই জাহান্নামের যেই ফেরেশতাগুলো থাকবে, সেই ফেরেশতাগুলোকে অর্ডার করবে, যাও যাও এই বান্দার জন্য তোমরা খাবার নিয়ে যাও। সেই খাবারটা হলো জাক্কুম ফল। কি ফল? জাক্কুম ফল। ফেরেশতারা জাক্কুম ফলটা নিয়ে যাবে, জাক্কুম ফলটা নিয়ে বান্দাকে দিবে। যেই ফলের উপরেও কাঁটা, ভিতরেও কাঁটা, উপরেও কি কাঁটা, ভিতরেও কাঁটা। বান্দাকে যখন এই ফলটা দিবে, বান্দা পেটের ক্ষুধা নিবারণ করার জন্য বান্দা এই ফলটাকে খাবারের মাধ্যমে খাবারের মতো গ্রহণ করবে। বান্দা খাবারটা যখন, ফলটা যখন মুখে দিবে, বান্দার ফলটা গলার মাধ্যমে এসে আটকে যাবে। বান্দার ফলের যে কাঁটাগুলো থাকবে গলা থেকে ছিদ্র করিয়া বাহির হয়ে যাবে, গলা থেকে নামবে না। বান্দা আবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকাডাকি শুরু করবে, ওগো মালিক, ওগো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে ডাকতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকদিন পরে আবার ডাকে সাড়া দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা কি চাও, কি চাও? বান্দা বলে, ওগো মালিক, আপনার কাছে খাবার চাইলাম, আপনি আমাকে খাবার দিলেন। কি এমন খাবার দিলেন যেই খাবার আমার গলা থেকে নামতেছে না, গলা থেকে পেটে যাইতেছে না, যেই খাবারটা আমার গলার মাধ্যমে আটকে গেছে, আমার গলার মাধ্যমে আটকে গেছে, গলাটা ছিদ্র করিয়া কাঁটাগুলা বাহির হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা এইভাবে বলবে, বান্দা বলবে, মালিক আপনি আমাকে একটু পানি দেন, আমি পানি পান করে, আমার পিপাসা লাগছে। বান্দা যখন এইভাবে বলবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পানি পান করানোর জন্য ফেরেশতাদেরকে অর্ডার করবে। ফেরেশতারা বান্দার শরীর থেকে যেই পুঁজগুলা বাহির হইছে, পুঁজগুলা বাহির হইছে, বান্দাকে শাস্তি দেওয়ার পর যেই পুঁজগুলা বাহির হইছে, সেই পুঁজগুলাকে একটা গ্লাসের ভিতরে নেবে, সেই গ্লাসটা নিয়ে বান্দাকে দিবে। বান্দা দেখবে দুনিয়ার মাধ্যমে শরীর থেকে এই পুঁজগুলা, রক্তগুলা, পচা রক্তগুলা আমার শরীর থেকে বাহির হইতো, আর আমি কাপড় দিয়ে মুছে মুছে সরাই ফেলতাম, আর আমি পানি দিয়ে ধুয়ে ফেলতাম। সেই পুঁজগুলো আমাকে দিছে খাবারের জন্য। আমি দুনিয়াতে গুনাহ করেছি, দুনিয়াতে কত অন্যায় করেছি, কত জুলুম করেছি, আজকে আমার সেই শাস্তি, সেই জন্য আমার এই শাস্তি। বান্দা চিন্তা না কইরা, বান্দা অন্য কিছু মনস্থ না হইয়া, বান্দার পিপাসা নিবারণের জন্য বান্দা সেই পুঁজ গলা পানিটা যখন পিপাসা নিবারণের জন্য খাবার খাই, বান্দা যখন পিপাসা নিবারণের জন্য মুখে দিবে, বান্দা মুখে দেওয়ার পরে বান্দা যখন পেটের ভিতরে দিবে, রেওয়ায়েতের মাধ্যমে আসে, বান্দা যখন পেটের ধরে দিবে। বান্দার পেটের ভিতরে যত নাড়ি ভুঁড়ি আছে, বান্দার সকল নাড়ি ভুঁড়ি পিছনের রাস্তা দিয়ে বাইর হয়ে যাবে। বলেন না নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাই, এই সময়টা যদি আপনি না চান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে হবে। কার গোলামি করতে হবে? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি কিভাবে করব? কিভাবে করব আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি? আমরা অনেকজনই হতাশ হয়ে যাই, কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করব? অনেক রকম ভাবে হতাশ হয়ে যায়, কিভাবে না কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করব, এরকম হতাশ হয়ে যায়। কিন্তু না, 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 আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিছে, বান্দা, তোমার ঈমান আনয়ন করার পরে বান্দা, সর্বপ্রথম তোমার ইবাদত হইল নামাজ পড়া। কি পড়া? জোরে বলেন, কি পড়া? বান্দা, তোমার সর্বপ্রথম কাজ হইল নামাজ পড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।